পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেস পরিবার কর্মী ও সমর্থকদের নিয়ে অনুষ্ঠিত হল রাজনৈতিক কর্মী সম্মেলন। 2026-এর নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মহিলা তৃণমূল কংগ্রেসকে আরো শক্তিশালী করতে এবং একই ছাতার তলে আনার জন্য গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে বিভিন্ন ধরনের কর্মসূচি। এদিন খনি অঞ্চলে বিভিন্ন প্রান্ত থেকে বহু সংখ্যক মহিলা কর্মী সমর্থকেরা এই দিনের এই কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। এই অনুষ্ঠানে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জয়া দত্ত বলেন, 2026-এর নির্বাচনকে সামনে রেখে সমস্ত মহিলা কর্মীদেরকে দলের নির্দেশ এবং আগামী দিনে আমরা কিভাবে কাজ করব, এছাড়াও 2026-এর নির্বাচনে পশ্চিম বর্ধমানে কিভাবে আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেসকে শূন্য আসনে পরিণত করব, সেই নিয়ে এই কর্মী সম্মেলন। তিনি আরো বলেন, আমাদের উদ্দেশ্য প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছাতে হবে এবং বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা সব মানুষকে বোঝাতে হবে।
আজকে মহিলাদের একটি সম্মেলন মতো ছিল, তার সাথে সাথে আমরা একটা গেট টুগেদারও করলাম। সকলে মিলে একটু সামান্য ডাল ভাত খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছে। মেন 2026-কে সামনে রেখে আমরা সমস্ত মহিলা কর্মীদেরকে দলের নির্দেশ এবং কিভাবে আমরা আগামী দিনে কাজ করব এবং 2026-এ এই পশ্চিম বর্ধমানে কিভাবে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে শূন্য আসনে পরিণত করব, সেই নিয়ে আমাদের।
এই রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জয়া দত্ত, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, জেলা কর্মাধ্যক্ষা চুমকি মুখার্জি, সুনীতি সৌমণ্ডল সহ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। এদিন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সম্মেলন মঞ্চ থেকে বলেন, এই লড়াই বাংলার মানুষের লড়াই।
আর যে মানুষের জন্য আমরা লড়াই করব, বাংলার সেই বাংলার মা, বাংলার অগ্নিকন্যা, বাংলার জননেত্রী, বাংলার গণনেত্রী, আমার আপনার সবচেয়ে প্রিয় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে পাণ্ডবেশ্বরের মাটি থেকে বলি, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
এর আগে পাণ্ডবেশ্বরের পঞ্চপাণ্ডব মন্দিরের কাছে অনুষ্ঠিত হয়েছিল অর্পিতা ঘোষের উপস্থিতিতে আলাপচারিতা অনুষ্ঠান। আর আজকে দুর্গাপুর ফরিদপুর লাউদোহা ব্লকের অন্তর্গত তেলবনি অঞ্চল জঙ্গলে মনোরম পরিবেশে এই দিনের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।